হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের প্রবাস থেকে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটি যারা স্ক্রিনে দেওয়া লক্ষ্য করতে পারছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। স্বাগতম জানিয়ে আজকের ভিডিওতে শুরু করছি। তো ভিউয়ার্স, আপনাদেরকে কিছু স্যাম্পল মাছ এবং যাবতীয় মাছের পোনা ও রেণু দানি আপনারা আমার এই মূল ভিডিওতে দেখতে পারবেন এবং যারা এই মাছ চাষ করতে চান তাদের উদ্দেশ্য বলছি, তো যারা অরিজিনাল মাছের পোনাগুলো যারা সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের মূল কথাগুলো আপনারা অবশ্যই শুনবেন। ভিডিওটি কেটে কেটে না দেখে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। এখন আপনাদেরকে হাতে করে দেখানো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো কালার দেখছেন 100 100 কালার এবং এক কালারে পোনা। তো যারা হরমোন প্রয়োগ করার পরে হাউজে রেখে 28 দিন হরমোন খাওয়ানোর পরে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো আমরা কেজিতে 2000 থেকে 3000 লাইনের এবং যে কোনো সাইজের এবং যে কোনো কেজিতে 2000, 3000, 4000, 5000, 6000, হাজারে 500, 300, 400 যারা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, একদম বিনামূল্য ফ্রি ডেলিভারি মাছের পোনা। তো যারা তেলাপিয়া মাছের পোনাগুলো চাষ করবেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে তেলাপিয়া মাছের পোনাগুলো অর্ডার করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনাদেরকে উন্নত মানের তেলাপিয়া মাছের পোনাগুলো দেখতেই পারছেন, এক সাইজের পোনা তেলাপিয়া মাছের পোনাগুলো। তো যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরও নিত্য নতুন ভিডিওতে আপনাদেরকে দেখানো হচ্ছে, এটি হচ্ছে কাতল মাছের পোনা। তো দেখতেই পারছেন এটি হচ্ছে কাতল মাছের ছোট ছোট রেণু। আমরা এই কাতল মাছের রেণুগুলো আমরা বুট মাছ থেকে ডিম সংগ্রহ করে হরমোন প্রয়োগ করার পরে আমরা ডিম সংগ্রহ করে মাছের পেট থেকে আমরা ডিম উৎপাদন করা হয়, আর এই ডিম থেকে আমরা রেণুগুলো উৎপাদন করে থাকি। আর এই লাল পোনাগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হাইব্রিড জাতের দেশি শিং মাছের রেণু। তো যারা পুকুরে শিং মাছের রেণুগুলো চাষ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ছোট ছোট রেণুগুলো আমরা এটি কেজি হিসাবে বিক্রি করে থাকি। তো এক কেজিতে প্রায় 3 থেকে 4 লাখ মাছ হয়ে থাকে। তো যারা পুকুর প্রস্তুতি করতে পারছেন না আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন আমাদের ভিডিও দেওয়া নম্বরে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে। আর এখন আরও দেখতে পাচ্ছেন শিং মাছের রেণুগুলোর হাউজে আমরা এই ঝর্ণার মাধ্যমে রেণুগুলো ফুটিয়ে থাকি। আরও দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রুই মাছের পোনা। তো আমরা রুই মাছের পেট থেকে আমরা রেণুগুলো উৎপাদন করে পুকুরে চাষ করে এই রেণুগুলো উৎপাদন করে থাকি। আমাদের কাছে এখন রয়েছে বিভিন্ন প্রকারের মাছের রেণু ও পোনা দানি আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। এখন যে মাছের পোনাগুলো দেখানো হচ্ছে এটি হচ্ছে ছোট ছোট একদম পীরপার চোখের মতন ছোট ছোট, এটি হচ্ছে গুলশা মাছের রেণু।
তো দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে গুলশা মাছের রেণুগুলো ডিম দেওয়ার পরেই হাফার মধ্যে ফুটাচ্ছি। আর এটি হচ্ছে অরিজিনাল থাই পাঙ্কাশ মাছের রেনু ও পোনা দানি। তো যারা পাঙ্কাশ মাছের রেণুগুলো পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি দিচ্ছি। তো আপনারা যারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা পুকুরে রেণুগুলো ফুটাতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আস্তে আস্তে করে দেখতে থাকেন। আমাদের কাছে রয়েছে উন্নত মানের থাই পাঙ্কাশ মাছের রেনু ও পোনা। তো আপনারা চাইলে যে কোনো সাইজের পোনা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন একদম লাইট দিয়ে দেখানো হচ্ছে ছোট ছোট পোনা। তো যারা পুকুর প্রস্তুতি করতে পারছেন না তারা অবশ্যই পাঙ্কাশ মাছের পোনাগুলো আপনারা কিভাবে ছোট রেণু থেকে পোনাগুলো চাষ করবেন। যারা আমাদের চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।